যুব সমাজ যখন ঘুরে দাঁড়াবে, যুব সমাজ যখন কাজ করবে, সেটা ইসলামের জন্য অনেক বড় কাজ হবে। আজকে কত নাস্তিক, কত মুরতাদ আমার রাসূলকে গালি দেয়, কিন্তু আমার হৃদয়ে একটু পরিমাণ লাগে না। আমি কি মুসলমান হলাম, কি আমার জীবন, কি আমার জিন্দেগি, কিসের পিছনে আমি হারিয়ে গেলাম? যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কতটা কেঁদেছেন, এখনো কাঁদেন। হাসরের মাঠে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া উম্মতি ইয়া উম্মতি করতে থাকবেন, সেজদায় পরে আমার জন্য কাঁদতে থাকবেন। যে রাসূল আমার জন্য কাঁদবেন, ওই রাসূলকে আমি কি উপহার দিলাম? প্রতিদিন আল্লাহ রাসূলের সামনে পেশ করা হয় আমার গুনার এক বিশাল স্তর, যে সে আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, ঈশা পড়ে নাই। আল্লাহ রাসূল যখন এগুলো দেখেন, আল্লাহ রাসূল বলেন যে আহা উম্মত, তোর জন্য এত কিছু করে আসলাম, তার বিনিময়ে তুই আমাকে এটা দিলি? আমি তো তোর জন্য তোর জন্য করে কত কষ্ট করেছি সারাটা জীবন। কখনো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কখনো আমরা দুই বেলা একসাথে খাবার খাই না, এক বেলা খেয়েছি তো আরেক বেলা খেতে পারিনি। আল্লাহ রাসূল বলেন যে উম্মত, আমি তো তোদের জন্য আমার পেটে একটা না একটা, দুইটা, তিনটা পর্যন্ত পাথর বেঁধেছি। আমি যদি চাইতাম তাহলে আরবের লোকেরা তো আমাকে পুরো সাম্রাজ্য দিয়ে দিত, কিন্তু আমি ইসলামের জন্য, দ্বীনের জন্য সবকিছু বিসর্জন দিয়েছি। উম্মত, তার বিনিময়ে আজকে তুই আমাকে কি দিলি? আজকে কি পেশ করা হচ্ছে আমার সামনে? এবং হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে বলবেন যে হে রাসূল, দেখেন আপনার উম্মতের আমলনামা। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মুখ দেখাবেন যে উম্মত, তুই আমাকে এতটা অপমান অপদস্থ করলি, আল্লাহর সামনে পর্যন্ত অপমান অপদস্থ করলি। তাই আমরা যুবক যারা আছি, এখন থেকে আমাদের জীবনকে পরিবর্তন করা দরকার। সাহাবায়ে কেরামের যুবকরা যেমন ছিল সেই চিন্তা চেতনা নিয়ে আসা দরকার। দ্বীনের প্রতি ওরা কেমন প্রতিযোগিতা করত। আজকে তো আমি প্রতিযোগিতা করি, আমি কয়টা প্রেম করতে পারি, কয়টা মেয়ের সাথে সম্পর্ক করতে পারি, অমুকজন দশটার সাথে করেছে, অমুকজন পনেরোটার সাথে করেছে, এগুলো আজকে আমাদের গর্বের কারণ। না না না, এটা তো গর্বের কারণ না। সাহাবায়ে কেরামের জিন্দিগি এমন ছিল, দুই সাহাবী এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জিহাদের ময়দানে যাব। একজনকে আল্লাহ রাসূল এক যুবককে অনুমতি দিয়েছেন, আরেকজনকে অনুমতি দেননি। যাকে অনুমতি দেয়নি সে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাকে অনুমতি দিয়েছেন, আমি কিন্তু তার চেয়ে আরো বেশি শক্তিশালী, আপনি দুইজনকে কুস্তি লাগিয়ে দেন, দেখেন আমি আপনাকে দেখিয়ে দিব। তখন ওই দুই যুবককে যখন কুস্তি লাগিয়েছে, যে জিহাদের ময়দানে অনুমতি পায়নি সে তাকে বলছে, দেখো ভাইয়া, তুমি তো জিহাদের অনুমতি পেয়েই গেছো, এখন আমি তোমাকে ধরাশায়ী করি, তুমি এমনি নিচেই পড়ে যাবা, তাহলে আল্লাহ রাসূল আমাকে অনুমতি দিয়ে দিবে। এই যে আল্লাহর পথে সময় দেওয়ার জন্য, আল্লাহর কাজ করার জন্য কত কিছু, আর আজকে আমরা আল্লাহর কাছ থেকে কতটা দূরে সরতে পারি এটার জন্য চিন্তা চেতনা। তাই আমাদের এই চিন্তাগত যখন আমরা পরিবর্তন নিয়ে আসব, দেখা যাবে ইনশাআল্লাহ আমার কাজগুলো দ্বীনের কাজ হবে, দ্বীনের পথে কাজ হবে এবং দ্বীনের পথে আমার অগ্রসর হওয়া সহজ হবে। আজকে যুবক আমরা যারা আছি, আমরা মনে করছি যে আমাদের বয়স তো অল্প, আরো বয়স হবে, তারপর আমি একটা সময় দাড়ি উঠবে, দাড়ি পাকবে, তারপর মসজিদে যাব। আর কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে তোমাকে এতটুকু সুযোগ দিবে তার নিশ্চয়তা কি আছে? হতে পারে আগামীকালকে সকালে তো আমার ইন্তেকাল হয়ে যেতে পারে। যদি আগামীকালকে সকালে ইন্তেকাল হয়, আমি আল্লাহর সামনে কি জবাব দিব?
আল্লাহর কাছে জবাব দেওয়ার মতো আমার কিছু থাকবে না। তাই একটু দিন নিয়ে চিন্তা করা, দিন নিয়ে ফিকির করার আমরা চেষ্টা করি। দিন নিয়ে যদি ফিকির করি এবং আমার দর্শন চিন্তাগত যদি আমি পরিবর্তন আনি, আমি সব কাজ করার আগে যদি চিন্তা করি আমি আল্লাহর জন্য করব, আমি আল্লাহকে সন্তুষ্টি করব, আমার মালিককে আমি সন্তুষ্টি করব, এই কাজে আমার মালিক রাজি হবে কি না, এই প্রশ্নটা আমি নিজেকে করি। যদি মালিক সন্তুষ্ট হয় তাহলে আমি এই কাজে অগ্রসর হওয়ার চেষ্টা করি, মালিক যদি সন্তুষ্ট না হয় তাহলে আমি কাজ করব না। এভাবে করে আমাদের অগ্রসর হওয়া দরকার। এবং এই যে যৌবনকাল, এই সময়ের গুরুত্ব কত বেশি, হাদিস শরীফের মধ্যে এসেছে কোনো ব্যক্তি পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত এক কদম নড়তে পারবে না। সর্বপ্রথম তাকে প্রশ্ন করা হবে যে তোমার হায়াত, পূর্ণ হায়াত তুমি কোন কাজে কাটিয়েছ। এক নম্বর প্রশ্ন এটা করা হবে। দুই নম্বর প্রশ্ন করা হবে তোমার যৌবনকাল তুমি কিভাবে কাটিয়েছ। দেখেন এখানে চিন্তার বিষয়, পুরো হায়াত জিজ্ঞেস করে তো ছেড়ে দিতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে আবার প্রশ্ন করবেন তোমার যৌবনকাল তুমি কিভাবে কাটিয়েছ। তাহলে আমার যৌবনকাল আমি কিভাবে কাটিয়েছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাকে জবাব দিতে হবে। এই হাদিস থেকে এটা আমার শিক্ষা, এই হাদিস আমাকে মেসেজ দিচ্ছে, যুবক তোমাকে কিন্তু বিশেষভাবে তোমার এই সময়ের জবাব দিতে হবে। আজকের যৌবন পেয়ে, তোমার শরীরে শক্তি পেয়ে, যৌবন পেয়ে এভাবে আনন্দ করছো, এভাবে ফুর্তি করছো, এভাবে সময় কাটাচ্ছ, প্রত্যেকটা মিনিট না, প্রত্যেকটা সেকেন্ড সেকেন্ড আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে। আর জবাব দেওয়ার আগ পর্যন্ত এক পা তুমি এদিকেও যেতে পারবে না, সেদিকেও যেতে পারবে না। তাহলে এই যৌবনকালকে আমার বিশেষভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে। তিন নাম্বার হলো যে তুমি মাল কিভাবে অর্জন করেছো, যেখানে পেয়েছো সেখান থেকে এনেছো, যা পেয়েছো তাই গ্রহণ করেছো, এটার জবাব আজকে দিতে হবে যে সম্পদ তুমি কিভাবে অর্জন করেছো। আজকে আমরা সম্পদ অর্জন করার সময় একদম বেপরোয়া হয়ে যাই, একবারও চিন্তা করিনি এটা কি হালাল না এটা কি হারাম, আমি যে সুদ নিচ্ছি এটা কি হালাল হচ্ছে না হারাম হচ্ছে, আমি যে ব্যবসা করছি এটা কি হালাল হচ্ছে না হারাম হচ্ছে, এটার জবাব আল্লাহর কাছে দিতে হবে। চার নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে এই যে মাল অর্জন করেছো, এই মাল কোথায় খরচ করেছো। আজকে তুমি যে ফোনে কথা বলছো, এই যে মাল নষ্ট করছো, মেয়ের পিছনে টাকা খরচ করছো, এই যে মাল নষ্ট করছো, এভাবে করে যত সেক্টরে তুমি মাল নষ্ট করছো আল্লাহর কাছে জবাব দিতে হবে যে এই মাল তুমি কোন কাজে কাজে নষ্ট করেছো। পাঁচ নম্বর আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, আমি যে তোমাকে এলম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম, বুঝ দিয়েছিলাম, সবজ দিয়েছিলাম, এগুলো তুমি কতটুকু কোন কাজে ব্যয় করেছো, এই যে শিখেছো, শিখা জিনিস কোথায় তুমি ব্যয় করেছো। তাহলে এই পাঁচ প্রশ্নের জবাব দেওয়া ছাড়া আমরা এক পাও এদিক সেদিক করতে পারবো না। তাই আমরা একটু চিন্তা করি, বিশেষ করে যুবক ভাইয়েরা, আমার জীবনকে আমি এখন থেকে পরিবর্তন করি। কেউ যদি এই কথা চিন্তা করে থাকো যে আমি আমার জীবন আরো পরিবর্তন পরে পরিবর্তন করব, ভাইয়া তুমি পুরো ধোকার মধ্যে আছো। শয়তান তোমাকে পুরো ধোকার মধ্যে রেখেছে, তুমি তোমার জীবনকে শেষ করে দিচ্ছ। পরে না পরে না, এখনই জীবন গড়ার সময়, এটাই আসল সময়, এটাই নিজেকে তৈরি করার সময়, এটাই আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক জোড়ানোর সময়। পরবর্তী সময় না, এখন সময়টাকে মূল্যায়ন করা দরকার।
এবং আমাদেরকে এই যৌবনকালে আমরা যে আজকে এরকম পথ হারা হয়ে পড়েছি, আজকে বড় আফসোস লাগে। যুব সমাজ মানে কোনো লক্ষ্য উদ্দেশ্য নেই, ঘুম থেকে উঠে বাস মোবাইল চালানো শুরু, সারাদিন মোবাইল চালাচ্ছে, সারাদিন ঘুমাচ্ছে, সারা রাত জাগতেছে, মানে কোনো নিয়ম রুটিন কোনো কিছু নেই। একটা সাধারণ প্রাণী আর যদি মানুষের সাথে এখন তুলনা করা হয়, কেমন যেন একই হয়ে গেছে। সে কি বলছে সে নিজেও জানে না, সে কি করছে সে নিজেও জানে না, সে কি খাচ্ছে সে নিজেও জানে না, সে নিজের পরিচয়টাই নিজে সে ভালো করে জানে না। আজকে আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য হারিয়ে ফেলেছি। আমরা মুসলমান, আমাদের অবস্থা কি ছিল, আজকে আমাদের অবস্থা কোথায় চলে এসেছে। আমি যে মুসলমান আমার পরিচয় আমি ভুলে গেছি। মুসলমান তো এমন না ভাইয়া, মুসলমান তো এমন যা হাদিসের মধ্যে এসেছে, যা কোরআনের মধ্যে এসেছে। সেই কোরআন আর হাদিসের সাথে কি আমাকে আমি মিলাই, আমি এরকম কিনা? আমি যদি ওরকম না হই তাহলে আমি কিসের মুসলমান? এটা আমার দাবি মাত্র, দাবি মাত্র। আর আল্লাহর সামনে শুধু দাবি দিয়ে কোনো কাজ আসবে না, কারণ সেদিন তো আল্লাহ জবানকে বন্ধ করে দিবেন, হাত পা সবকিছু সেদিন প্রমাণ দিবে। তাহলে এই দাবি সেদিন আল্লাহর সামনে চলবে না। আমাদেরকে প্রকৃত মুসলমান, প্রকৃত দিনদার হওয়া দরকার এবং এগুলোর জন্য ইলমে দিন শেখা দরকার। আমি যখন ইলমে দিন শিখবো তখন আল্লাহর ভয় আমার ভিতরে আসবে। আল্লাহ কেন কোরআনে বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আলেমরাই আল্লাহকে ভয় করে। তাহলে কি অন্যরা ভয় করে না? আলেমরাই ভয় করে। এই কথা বলার কারণ হলো যে আলেমরা যখন কিতাবাদি পড়ে তখন তাদের ভিতরে একটা ভয় তৈরি হয় যে আল্লাহ হাসর তো আছে, আল্লাহ জাহান্নাম তো আছে, আমি তো এই আযাব কিভাবে সহ্য করবো, একটা ভয় তৈরি হয় এবং দিনের সঠিক বিষয়টা তার সামনে আসে। তাই আমরা ইলমে দিন শেখার চেষ্টা করি। এখন অনেকে আবার বলবে যে যুবক বয়স, এখন তো মাস্তি করার বয়স, এখন তো আনন্দ করার বয়স, এখন কি দিন শিখবো, এখন কি নিজের মূল্যবান সময় এগুলোতে ব্যয় করব? না না না, এখন ব্যয় করেই আমাকে প্রস্তুত হতে হবে, এখন ব্যয় করেই আমাকে শিখতে হবে। সেই ঘটনা এসেছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছোট ছিলেন, অল্প বয়সের ছেলে। তো আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জীবিত ছিলেন তখন অন্যান্য সাহাবায়ে কেরামও পৃথিবীতে জীবিত ছিলেন। তো আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার তার এক বন্ধুকে যে বললেন যে বন্ধু চলো আমরা দুজন মিলে ইলম শিখি, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যখন চলে যান তখন আমাদের ইলমের অনেক মূল্যায়ন হবে এবং দ্বীন শিখা, ইলম শিখা এটা তো জরুরি। তো তখন এক যুবক বললেন তুমি কি বোকা, তুমি এই বয়সে ইলম শিখে কি করবা? বড় বড় সাহাবায়ে কেরাম আছে, সবাই তো ওনার শরণাপন্ন হবে, তোমার কাছে তো কেউ আসবে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কোনো কথা না শুনেই উনি চলে গেলেন ইলম শিখার জন্য। এবং উনি যে সাহাবাদের দুয়ারে পড়ে থাকতেন, এই ইলম শিখার এটা একটা আদব। আজকে দেখা যায় আমরা ওলামায়ে কেরামের সাথে সম্পর্কই রাখি না, আমার জীবন কিভাবে পরিবর্তন হবে? আপনি যদি একজন ডাক্তার পাঁচ বছর ডাক্তারি পড়ার পরে তারপর তাকে কেন ইন্টার্নি করতে হয়, একজনের সোহবতে কেন থাকতে হয়? ওই জিনিসে আরো পারদর্শী হওয়ার জন্য। আপনি দিনদার হতে চান, দিনের পথে চলতে চান, আপনি যদি কোনো ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক না রাখেন তাহলে কিভাবে আপনি দিনদার হবেন?
কারণ এই দ্বীনের বিষয়টা তার কাছে পাওয়া যাবে। তরকারি দোকানে যেয়ে যদি আপনি বলেন ভাই আমাকে এক ভরি স্বর্ণ দেন, সে কি স্বর্ণ দিতে পারবে? স্বর্ণের দোকানে এসে যদি আপনি তরকারি চান তাহলে কি তরকারি পাবেন? কোনোদিন পাবেন না। আল্লাহ পাকের মারেফত, আল্লাহ পাকের মোহাব্বত, আল্লাহ পাকের ভালোবাসা, দ্বীন ইসলাম, জান্নাত, এই সব কিছু পাওয়া যাবে আলেম ওলামাদের সোহবতে। তাই আমার সম্পর্ক যেন আলেমের সাথে হয়। আলেমের সাথে যখন আমার সম্পর্ক গভীর হবে, তার সাথে আমার সব পরামর্শ হবে, সব কিছু হবে, তখন আমি দ্বীনি লাইনে আস্তে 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 করে অগ্রসর হতে থাকব। তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনি চলে গেলেন যে সাহাবায়ে কেরামের দরজায় পড়ে থাকতেন। আরবের মরুভূমিতে লু হাওয়া হয়, তখন উনি যে কারো ঘরে জাগাতেন না, দরজার সামনে শুয়ে থাকতেন। ইবনে আব্বাস বলেন মাঝে মাঝে এমন হতো বালুর স্তর এসে আমার উপর পড়ে থাকতো। ওই সাহাবী যখন দরজা খুলতেন, খুলে যখন আমাকে দেখতেন তখন বলতেন, আরে তুমি তো আল্লাহ রাসূলের চাচাতো ভাই, তুমি আমাকে বললে আমি তো যে তোমাকে হাদিস শিখিয়ে আসতাম, তো তুমি কেন আসলা? তখন ইবনে আব্বাস বলতে যে না না না, ইলমের আদব তো এটা, আমি আপনার কাছে এসে শিখবো, আমি এসেছি, আপনি আল্লাহ রাসূল থেকে কোন হাদিস শিখেছেন আমাকে একটু শিখান। এভাবে করে করে উনি ইলম শিখলেন। কিছুদিন পর উনি অনেক বড় মজবা নিয়ে বসলেন মানুষকে দিন শেখানোর জন্য। ওই যে যুবক যাকে শিখতে বলেছে সে কি বলেছিল যে আরে তোমার কাছ থেকে ইলম শিখবে, কিন্তু এখন ওনার এত বড় মজবা দেখে তখন বলে হাদাল ফাতা কানা আকালা মিন্নি, এই যে যুবক সে আমাদের থেকে অনেক বেশি বুদ্ধিমান। আমরা যদি এভাবে করে দ্বীনের ক্ষেত্রে ফিকির করি, চিন্তা করি, এখন থেকে ইলমে দ্বীন শিখতে শুরু করি, তাহলে দেখবা ইনশাআল্লাহ দশ বছর পরে, পনেরো বছর পরে ওই যে তোমার সাথী সঙ্গী যারা ছিল তাদের অবস্থা কোথায় আর তোমার অবস্থা কোথায়, দ্বীনি লাইনে তুমি কোথায় চলে গিয়েছো এবং সব লাইনে তুমি কতটা বেশি অগ্রসর হয়ে গেছো। আমরা অগ্রসর তো তখনই হতে পারবো যখন আমরা দ্বীন শিখব। তাই আমরা দ্বীন শিখার বিষয়টাতে অনেক বেশি গুরুত্ব দিই এবং এই সময়টাতেই গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কোনো বিষয় আমি এমনও আছে যে একটা বিষয় এক সাহাবায়ে কেরাম থেকে তিনবার করে শিখেছি। তো শিখার স্পৃহা আমাকে নিয়ে আসতে হবে এবং আমার এই যৌবনকাল, এই যৌবনকালকে আমার পূর্ণ কদর করা দরকার এবং এই সময়ে আমাকে আমল করে পুঞ্জি বানানো দরকার। কারণ যখন বয়স হয়ে যাবে তখন তো আমি এত বেশি ইবাদত করতে পারবো না, তখন আমার অসুস্থতা এটা সেটা অনেক কিছু চলে আসবে। কিন্তু যুবক বয়সে আমি যদি চাই তাহাজ্জুদ পড়বো, এটা আমার জন্য পসিবল। আমি যেটা চাই এটা আমার জন্য পসিবল, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এতটা শক্তি, তাকাত, কুওয়াত দিয়েছেন। তাই আমরা আমাদের এই যৌবনকালকে ভালো কাজে কাটানোর চেষ্টা করি। আজকে থেকে প্রত্যেক যুবক ভাই আমরা চিন্তা করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে প্রশ্ন করবেন, হে যুবক তোমার যৌবনকাল কিভাবে কাটিয়েছো, এই জবাবটা আমি আল্লাহর কাছে কি দিব? প্রত্যেকটা গুনাহ করার আগে, প্রত্যেকটা কাজ করার আগে এই চিন্তাটা করি যে আমি আল্লাহর কাছে কি জবাব দিব। আমি যে আজকে গুনাহ করছি আল্লাহর সামনে তার জবাব আমাকে দিতে হবে। আজকে যে আমি অপরাধ করছি আল্লাহর সামনে তো এটার জবাব আমাকে দিতে হবে। তো আল্লাহর সামনে যে আমাকে জবাব দিতে হবে এই কথাটা খেয়াল রেখে আমরা আমাদের জীবন চালানোর চেষ্টা করি। একটা কথাই যদি খেয়াল রাখতে পারি যে আল্লাহর সামনে আমি দাঁড়াবো, আল্লাহর সামনে আমি দাঁড়াবো, আল্লাহর সামনে আমি জবাব দিতে হবে, এই কথাটা খেয়াল রেখে যদি চলতে পারি, ইনশাআল্লাহ আমার জিন্দিগি অবশ্যই অবশ্যই পরিবর্তন হয়ে যাবে। সর্বশেষ আমি সকল উদ্দেশ্যে যে কথাটা বলবো সেটা হলো, আমি যদি আমার জীবনকে পরিবর্তন করতে চাই তাহলে আমাকে যে বিষয়টা সবচেয়ে বেশি জরুরি সেটা হলো কোনো আলেম ওলামার সাথে সম্পর্ক জোড়া। আজকে দুনিয়ার অনেক বন্ধুর সাথে তো সম্পর্ক করলাম, বন্ধু আমাকে কোথায় নিয়েছে, কিন্তু একজন আলেমের সাথে যদি আমি সম্পর্ক করি, সে আলেম আমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে, সে আলেম আমাকে আল্লাহ পর্যন্ত নিয়ে যাবে।